এবং এই বাসে আজকে আমরা জার্নি করব শিলিগুড়ি থেকে কলকাতা। 80 স্পিডে ছুটছে কিন্তু আমাদের বাসটা এখন রায়গঞ্জ বাইপাসের উপর দিয়ে। তো এটাই হচ্ছে আমাদের বাস। অ্যান্ড এই বাসের সম্পর্কে আপনাদেরকে একটু বলি। এই যে দেখুন বাসটা আগে দেখুন আপনারা, যে এরকম একটা বিলাসবহুল বাস, এক সুন্দর সিকিউরিটি প্রাইভেট করে আপনারা কিন্তু সেফলি করে জার্নি করতে পারবেন। এই যে একদম পুরো গার্ড হয়ে গেল, এবার আমাকে কিন্তু দেখার মতো কেউ নেই। এই দিদি কিন্তু আজকে আমাদের ম্যানেজমেন্ট করে। বেঙ্গলি আতা, you know Bengali?
No, no, sir.
We are from
I'm from Darjeeling.
Darjeeling.
Yes. <laughs>
তো দিদি কিন্তু দার্জিলিং। ঘড়িতে বন্ধুরা 9:20, আর এই মুহূর্তে আমরা কিন্তু ছাড়ছি কৃষ্ণনগর, নদিয়া জেলার কৃষ্ণনগর। এরপরে কিন্তু আমরা রানাঘাট ক্রস করে। তো hey guys, I am Ramiz and come back with another video. Right now আমরা আছি এখন শিলিগুড়িতে, এবং আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো শিলিগুড়ি থেকে কলকাতা বিলাসবহুল বাস। তো এই যে সামনে এটাই হচ্ছে আমাদের বাস, এবং এই বাসে আজকে আমরা জার্নি করব শিলিগুড়ি থেকে Kolkata.
Good evening, sir.
Good evening, how are you?
I'm good, sir.
এইটা হচ্ছে আমাদের বাস, এবং এই যে দেখুন সিটগুলো দেখুন, জাস্ট এইখানে কত লাক্সারিয়াস সিট, নিচে বেড আছে অ্যান্ড উপরে বেড। এবং এই বাসে আজকে আমরা জার্নি করব শিলিগুড়ি থেকে কলকাতা। তো এটাই হচ্ছে আমাদের বাস। অ্যান্ড এই বাসের সম্পর্কে আপনাদেরকে একটু বলি। এই যে দেখুন বাসটা আগে দেখুন আপনারা, যে এরকম একটা বিলাসবহুল বাস। এটা শিলিগুড়ি থেকে ছাড়ে কলকাতা এবং কলকাতা থেকে ছাড়ে শিলিগুড়ির উদ্দেশ্যে। যেহেতু সব থেকে দুঃখের বিষয় যে এ সময় যেহেতু বছরের শেষ এবং নতুন বছর, সেই জন্য ভাড়া কিন্তু অনেক বেশি। যদি আপনারা নর্থ বেঙ্গল ট্যুরের প্ল্যানিং করেন তবে একটু থেমে করেন, তাহলে টিকিটের প্রাইসটা একটু ডাউন হবে, তখনই কিন্তু আপনারা খুব ইজিলিভাবে খুব একটা অ্যাফোর্ডেবলে আপনারা রাইড করতে পারবেন। আপনার যদি বড় বড় লাগেজ থাকে তবুও কিন্তু এই বাসের কোনো প্রবলেম নেই। জাস্ট এই যে দেখুন লাগেজ রাখার জায়গাটা দেখুন যে কত বড়, এখানে কিন্তু খুব সেফটিভাবে আপনার লাগেজ কিন্তু কেয়ার করতে পারেন এই ইজি রাইডে। বাসটা দেখুন আপনারা যে কত বড় আর কত লাক্সারিয়াস। আর এখানে কিন্তু volvo লেখা আছে, আর এখানে দেখুন বড় করে লেখা আছে ইজি রাইড, মানে এটার ওয়েবসাইট হচ্ছে ইজি রাইড। তো ওইখানে দেখুন 69600S, মানে এটা হচ্ছে বাসের নাম্বার। তো এই যে দেখুন এটা হচ্ছে বিলাসবহুল বাস। অ্যান্ড এই বাসে কিন্তু আজকে আমাদের জার্নি হবে, আর অনেক কিন্তু মজা রোমাঞ্চকর একটা ভিডিও। তো আপনারা প্লিজ একটু অনুরোধ আপনাদের কাছে একটাই, যে আপনারা একটু সময় করে ভিডিওটা স্কিপ করবেন না, দেখবেন। এই দিদি কিন্তু আজকে আমাদের ম্যানেজমেন্ট করে। বেঙ্গলি আতা, you know Bengali?
No, no, sir.
We are from
I'm from Darjeeling.
Darjeeling.
Yes. <laughs>
তো দিদি কিন্তু দার্জিলিং থেকে, তো Bangla you know not no Bengali,
I don't know Bengal.
but no problem.
Yes, sir. I can talk in English and I can talk in Hindi.
अगर हिंदी आपको मालूम है तो चल जाएगा।
Ji.
আমাদের অলমোস্ট ছাড়ার সময় হয়ে গেছে একদম, টাইমিং আছে 9:20, আর কিন্তু 17 বেজে গেছে টাইম ঘড়িতে। তো এখন আমরা উঠবো আর এই জার্নি আপনাদের দেখাবো অ্যান্ড করবো ফার্স্ট টাইম। তো আমাদের বাসটা ঠিক 9:20-তে ছেড়ে দিল শিলিগুড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে।
এই যে দেখুন বাইরে বাস এখন চলছে। এবার আপনাদের বাসের যে ফিচার্স আছে সে ফিচার্সগুলো আপনাদেরকে দেখাই। এইরকম একটা আপনারা বড় বেড পাবেন, বেডে আপনারা কিন্তু এরকম একটা ব্ল্যাঙ্কেট পাবেন শীতের দিনে। আর পিছনে কিন্তু একটা বালিশ পাবেন, যেটা আপনাদের ইজি রাইড লেখা আছে এখানে, এবং এখানে কিন্তু ইজি রাইড লেখা আছে, এখানে হেডফোন আছে, সামনে একটা অ্যান্ড্রয়েড সিস্টেম টিভি আছে। আর এখানে দেখুন এসি অফ করা আছে, এই যে এসি। আর এখানে দেখুন কতগুলো বাটন, এটা এলইডি কন্ট্রোলের বাটন অ্যান্ড এটা লাইট কন্ট্রোলের বাটন। আর সব থেকে মজার জিনিস হলো এখানে কিন্তু আপনারা এই যে মানে এক সুন্দর সিকিউরিটি প্রাইভেট করে আপনারা কিন্তু সেফলি করে জার্নি করতে পারবেন। এই যে একদম পুরো গার্ড হয়ে গেল, এবার আমাকে কিন্তু দেখার মতো কেউ নেই, এই কিন্তু খুব প্রাইভেটলি ভাবেই কিন্তু আমি এখন জার্নি করতে পারবো।
Attention please. Good evening everyone. On behalf of EasyRide, I would like to welcome you on board. My name is Anushka Tatal and our experienced coach captains for today's journey are Mr. Rintu Bashak and Mr. Gopal Das.
এখন ঘড়িতে সময় দেখুন 9:25, 9:25 বাজছে এবং এখান থেকে ছাড়লো 9:20-তে, 5 মিনিট হলো। এবং সকালে আমরা কটার সময় কলকাতা পৌঁছাই সেটাই কিন্তু দেখার। আমরা বাগডোগরা এয়ারপোর্ট ছাড়লাম, এরপরে কিন্তু আমরা কিন্তু এই যে দার্জিলিং জেলা আছে দার্জিলিং জেলাটা ছেড়ে দেবো। এবার কিন্তু আমরা উত্তর দিনাজপুরে ঢুকবো। এখন সময় বন্ধুরা ঘড়িতে ঠিক প্রায় 12টা মতো, আর আমরা এই মুহূর্তে আছি এখন ডালখোলাতে। হ্যাঁ, সেই 9:20-তে ছেড়ে এসেছিলাম শিলিগুড়ি থেকে, আর এখন বাজছে প্রায় 12টা বাজতে এসে, এখনও 12টা বাজেনি, এখন আছে এই মুহূর্তে ডালখোলাতে। আর এই যে দেখুন সামনে আমাদের সেই বিলাসবহুল বাস, এখানে কিন্তু ইজি রাইড লেগে আছে এবং সমস্ত বাস কিন্তু এখানে। আর একটা দেখুন লোকনাথ, মানে আর একটা লোকনাথ এলো, দেখেন কি বিলাসবহুল আর একটা বাস, মানে একটা লেগে আছে আর একটা চলে এলো। এখন ঘড়িতে ঠিক 12টা পার, আর এই মুহূর্তে আমরা কিন্তু ডালখোলা ছাড়লাম। এবার কিন্তু আমার যে NH 27 আছে সেই NH 27 ছেড়ে চলে যাবো NH 12-তে, অ্যান্ড সামনে NH চলে যাবে বিহার রাজ্যে ঢুকে যাবে, অ্যান্ড আমরা কিন্তু বেঙ্গলের সেই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের রায়গঞ্জে ঢুকে যাব। এরপরে কিন্তু মালদা। এইখান থেকে কিন্তু আমরা ডান দিকে নিয়ে নিলাম, অ্যান্ড সামনে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু চলে যাচ্ছে সে বিহারের পূর্ণিয়া, পূর্ণিয়া যাবে, তারপর ওইখান থেকে কিন্তু আপনার পাটনা ঢুকে যাবে। অ্যান্ড এই যে রাস্তাটা আছে যেটা আমরা বাম দিক দিয়ে কাটলাম, এটাই আপনার সোজা চলে যাবে কলকাতা। আমরা কিন্তু এবার ডালখোলা পার করে সেই NH 12 নম্বর জাতীয় সড়ক ধরলাম। এবার কিন্তু আমরা পৌঁছে যাবো সেই দক্ষিণ দিনাজপুর, তারপরে সোজা ঢুকে যাবো মালদা। সামনে বোর্ডে ছিল করণদিঘি, চলে যাবে লেফটে, অ্যান্ড রাইটে কিন্তু চলে যাবে সে রায়গঞ্জ বাইপাস।
ডালখোলা ছেড়ে রায়গঞ্জ এখন ঢুকছি, আর আমাদের বাসের স্পিড কিন্তু সে এক দানবের মতন বাস, দানবের মতন গতি। তো আমাদের সঙ্গে আছে এখন আমাদেরই বাসের ইজি রাইডের অ্যাটেন্ডার। স্যার আপনার নাম কি?
আমার নাম আশিস রয়।
আপনার বাড়ি শিলিগুড়িতেই নাকি?
না, আমার বাড়ি কলকাতা।
কলকাতা। মানে আপনি ইজি রাইডেই করেন না সমস্ত রকম?
হ্যাঁ, ইজি রাইডেই সার্ভিস।
আচ্ছা, মানে ইজি রাইডেরই অ্যাটেন্ডার। তো কতদিন থেকে করছেন?
প্রায় 5 বছর।
5 বছর। স্যারের কিন্তু আলাদা এক্সপিরিয়েন্স থাকবে এই বাসের রাইড। আমি যেহেতু ফার্স্ট টাইম, স্যার করছে কিন্তু 5 বছর থেকে, তো ভালোই এক্সপিরিয়েন্স থাকবে।
আপনাদের সার্ভিসের জন্য তো আমরা আছি সারা রাত।
ভিডিওর জন্যই কিন্তু স্যার উঠে গেছে। আমি স্যারকে একটু বসার জন্য অনুরোধ করবো, স্যার আপনি বসেন। আমরা এখন প্রবেশ করছি কিন্তু রায়গঞ্জ টোল ট্যাক্স। শিলিগুড়ি থেকে আসতে আমরা টোটাল দুইটা টোল ট্যাক্স পার করলাম, তো একটা তিনটে শিলিগুড়ি থেকে এসে আমি খুব রোড পথে কিন্তু যাতায়াত খুব কম করেছি শিলিগুড়ির পথে।
না, তিনটে।
তো তিনটে ক্রস করলাম এবং আর একটা চারটা, এবং ফারাক্কা ঢুকতে আর একটা ক্রস করবো, তারপরে কিন্তু 5টা হয়ে যাবে।
অনেক টোল, 7-8টা টোল আছে
হ্যাঁ, তারপরে কিন্তু ওইখানে মুর্শিদাবাদ আছে, তারপরে ওইখানে বহরমপুর আছে, বেলডাঙ্গা আছে, অনেক টোল।
মুর্শিদাবাদ।
তো এই যে দেখুন, এটা হচ্ছে রায়গঞ্জ টোল ট্যাক্স। 80 স্পিডে ছুটছে কিন্তু আমাদের বাসটা এখন রায়গঞ্জ বাইপাসের উপর দিয়ে। স্পিড দেখুন, এই যে। গুড মর্নিং গাইজ, এখন ঘড়িতে কিন্তু প্রায় 6টা, আর এই মুহূর্তে আমি আছি এখন নদিয়া জেলার কৃষ্ণনগরে। সামনে কিন্তু লেখা আছে ইজি রাইড, অ্যান্ড চারিদিকে দেখুন যে কি পরিমাণে ফগি। আর সামনে কিন্তু একটা এখানে বাস, অ্যান্ড এখানে লাক্সারিয়াস বাস, আর আমাদের সামনে কিন্তু লেখা আছে শ্যামলী। তো এত পরিমাণে ঠান্ডা কি বলবো, সে তখন থেকে তো আমরা একদম পুরো ঘুমিয়ে গেছিলাম। মুর্শিদাবাদ পার হয়ে গেছে, মালদা পার হয়ে গেছে, তারপরে নদিয়া, মুর্শিদাবাদ পুরো পার করে দিয়েছি, বেলডাঙ্গা টেলডাঙ্গা পার করে কিন্তু একদম নদিয়া জেলার কৃষ্ণনগরে। ঘড়িতে বন্ধুরা 9:20, আর এই মুহূর্তে আমরা কিন্তু ছাড়ছি কৃষ্ণনগর, নদিয়া জেলার কৃষ্ণনগর। এরপরে কিন্তু আমরা রানাঘাট ক্রস করে সে যে উত্তর 24 পরগনা আছে, সে উত্তর 24 পরগনাতে এন্ট্রি করবো। তারপরে কিন্তু কলকাতা। আমাদের অলমোস্ট কলকাতা পৌঁছাতে সময় লেগে যাবে 9টা থেকে 10টা মতন। আমরা এখন কৃষ্ণনগর ছাড়ছি, আর রাস্তার কন্ডিশন দেখুন, মানে শীতের সকাল একদম কুয়াশাতে ভরে গেছে, দেখুন কিছুই দেখা যাচ্ছে না।
আছে কিনা এটাই হলো কথা। বাদিক পুরো খেয়ে নিয়েছে। ক্রেন থেকে।
আমরা এখন শান্তিপুর বাইপাস পার করছি, এরপরেই কিন্তু পৌঁছাবো রানাঘাট, তারপরে চাকদা, তারপর কল্যাণী, তারপরে কিন্তু আমরা সেই সাউথ 24 পরগনাতে ঢুকে যাব। সো ফাইনালি আমরা আছি এখন কলকাতাতে, আর এখন ঘড়িতে সময় দেখেন 9:16। অ্যাপসে কিন্তু টাইম দেওয়া ছিল, যেহেতু আমি টিকিটটা বুক করেছি রেড বাস অ্যাপস থেকে, এবং সেই রেড বাস অ্যাপসে কিন্তু সময় ছিল 9:30, তো 15 মিনিট আগে কিন্তু আমাদের পৌঁছেছিল।
আর সামনে কিন্তু আমাদের লেখা আছে ইজি রাইড। আর এটা হচ্ছে সে ধর্মতলা বাস স্ট্যান্ড এসপ্ল্যানেড। এই জায়গা থেকে আপনি বিভিন্ন জায়গা, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা এবং ভারতের সব প্রান্তে কিন্তু যাওয়ার বাস পাবেন। ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, সাউথ, নর্থ সব জায়গা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, ফলো, সাবস্ক্রাইব করে দেবেন। আবার আসছি নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থ থাকার সুকামনা করি। Tata, bye bye.